Hello everyone, good morning. কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন আর আমরাও ভালো আছি। আমার আরও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। একজন ধনী পরিবারের বউ হওয়াটা হয়তো খুব একটা কঠিন কাজ নয়, কিন্তু একজন সৎ ভালো জীবন সঙ্গী পাওয়া এটা কিন্তু সত্যিই খুব ভাগ্যের বিষয়। তবে আমি নিজেকে ভীষণ ভাগ্যবতী মনে করি যে আমি একজন সৎ এবং ভালো জীবন সঙ্গী পেয়েছি, যে সারাটা জীবন আমার কষ্টটা বুঝবে এবং আমার সাথে সাথ মিলিয়ে হাতে হাত রেখে চলতে পারবে। সারাটা জীবন তারা কিন্তু একটাই চেষ্টা করে, আমাদের যারা জীবনসঙ্গী থাকে তারা কিন্তু একটাই চেষ্টা করে আমরা কিসে ভালো থাকবো, আমরা কিসে একটু সুখে থাকবো, সেই চিন্তা করে তারা সারাটা জীবন ধরেই কিন্তু রোদ বৃষ্টি ঝড় মাথায় নিয়ে তারা বাইরে কাজ করে। সারাদিন যত গরম পড়ুক আর যত শীতই পড়ুক তারা কিন্তু নিজেদের কথা ভাবে না, তারা সবসময় ভাবে তাদের স্ত্রী পুত্র বা মানে পরিবারকে কিভাবে ভালো রাখবে। কিন্তু তাদের জীবনের যখন একটা মানে বিশেষ দিন আসে তখন কিন্তু আমাদের উচিত তাদের পাশে দাঁড়ানো, নিজের মতো করে তাদেরকেও একটুখানি ভালো রাখা, তাই না? আর আমার মনে হয় প্রত্যেক মানুষের জীবনের সেই স্পেশাল দিনটা তাদেরকে যদি একটু স্পেশাল করে দেওয়া যায়, তাদের কাছে কিন্তু খুবই এটা আনন্দজনক হয়ে ওঠে। একটা বয়সের পর দেখবেন আমাদের জীবনের যে স্পেশাল দিনগুলি থাকে সেগুলি কিন্তু আমরা ভুলে যাই। আমাদের মনেই হয় না যে এই জিনিসগুলি আমাদের জীবনে আর দরকার আছে। তবে যখন ছোট থাকি না, তখন আমাদের মনে হয় যে এই জন্মদিন বলুন, পুজো বলুন, এগুলো আমাদের কাছে অনেকটা গুরুত্ব রাখে, তাই না? তবে একটা জীবনে একটা দিন আসে, সেই দিনগুলি মনে হয় যে না থাক, এই যেটা হবে সেটা যদি পরে হয় বা অন্য কারোর ক্ষেত্রে হয়, তখন আমরা সেটার মধ্যে দিয়েই কিন্তু আনন্দ খুঁজে পেয়ে যাই, কিন্তু কখনো নিজের জন্য কিছু করি না। তবে আমাদের এই মানে আমাদের যারা জীবনসঙ্গী রয়েছে বা আমাদের যারা হাজব্যান্ড রয়েছে তাদেরকে যদি এই জীবনের স্পেশাল দিনগুলি যদি একটু স্পেশালভাবে করানো যায়, তাহলে কিন্তু তারাও কিন্তু অনেকটা আনন্দ পায়। আজকে আমার হাজব্যান্ডের বার্থডে। প্রতিবার বার্থডেটা সেভাবে করাই হয় না, মন্দিরে পুজো দিয়ে আসা হয় আর ওই পর্যন্তই হয়ে থাকে। তো যে কারণে আর যার বার্থডে সেও কিন্তু করতে দেয় না। আর কিছু কিছু ক্ষেত্রেটা কী হয়, মধ্যবিত্ত পরিবার তো ইচ্ছে থাকলেও কিন্তু সব সময় হয়ে ওঠে না। তো যে কারণে আমার আজকেও কিন্তু সেরকম বাড়িতে কেউ কিছুই কোনো ব্যাপারই নেই। তবে আমার মনে হলো যে আমার যে জীবনসঙ্গী বা আমার জীবনের যে স্পেশাল মানুষ, তার যখন একটা স্পেশাল দিন হবে, তো সেই দিনটা যদি আমি একটু পাশে তার পাশে একটু গুছিয়ে কিছু সাজিয়ে গুছিয়ে একটু তার সামনে যদি তুলে ধরতে পারি, তাহলে আমারও ভালো লাগবে। আর তার কাছেও জীবনটা অনেকটাই স্পেশাল থাকে। সেও মনে করে যে না, আমার জন্য কেউ ভাবে বা আমার জন্যও কিন্তু কেউ মনে রাখে। তো যাই হোক, ইচ্ছে তো অনেক কিছুই থাকে, তবে সেইটা কিন্তু সব কিছু তো আর সেই ইচ্ছে মতো তো আর চলবে না। আসলে আমরা সবাই পরিস্থিতির চাপের ওপরেই থাকি। পরিস্থিতিটাকে মানিয়ে নিতে পারলে আমরা কিন্তু জীবনে হ্যাপি। আর যদি পরিস্থিতিকে না মানিয়ে নিতে পারি, তাহলে দেখবেন সারা জীবনের চাহিদা কিন্তু যতই থাকুক আর যতই যাই হয়ে যাক, আপনার চাহিদা কিন্তু কোনো দিন পূরণ করতে পারবেন না। তো যাই হোক, আমি সবসময় মনে করি অল্প বিস্তর যাই থাকুক তার মধ্যে দিয়েই নিজেকে হ্যাপি রাখা এবং পরিবারের সকলকে একটু ভালো রাখা। তো এই তো সকালবেলা একটু বাজারঘাট করে এনেছি, তারপরে এই তো তরকারি পাতি কাটতে বসেছি। মাকে বলেছি একটু শাকটা কেটে দিতে, বাঙালি বাড়িতে যা নিয়ম হয় তাই করব। তবে কি বলুন তো, এতদিন জানতাম না যে আমাদের বাড়িতে মাংসটা করতে নেই। আমি এতদিন মাংস করে এসেছি, তবে যেদিন থেকে জানতে পেরেছি সেদিন থেকে আর আমি করিনি, কারণ এতদিন আমাকে কেউ জানানোই হয়নি যে আমাদের বাড়ির নিয়ম মাংস করা নয় মাছ করা। তো যে কারণে আজকে আর মাংসটা আনা হয়নি, মাছই এনেছি। তো এই তো এখন রান্নাবান্না করব। আর এই যে এদিকে 5 রকম ভাজা আমি কেটে নিয়েছি, সাথে একটা মাছ ভাজাও দেবো। তো সেটা এখনও ভাজিনি, মাছটা ধুয়ে আমি রেখেছি, পরে ওটাকে ভাজবো। আর এই তো এখানে বেগুন ভাজা, কুমড়ো ভাজা, ভেন্ডি ভাজা, আলু ভাজা, যেরকমটা থাকে, শাক ভাজা, এই সমস্ত ভাজাভুজিগুলো করব, সাথে পায়েস তো থাকবেই। আর রয়েছে ডাল, তারপরে মাছ, এই সমস্ত জিনিস। আর যেহেতু মায়ের আজকে একাদশী, মা আজকে নিরামিষ খাবারটাই খান, তো তার জন্য মায়ের জন্য একটু পনির আনা হয়েছে। এই সমস্তটাই রান্না করা হচ্ছে। তো এখন আমি এদিকে আস্তে আস্তে ভাজাভুজিগুলো বসিয়ে দিয়েছি, আর ওপাশে কিন্তু ডাল বসিয়ে দিয়েছি। আজকে মুগ ডাল করব। তো মুগ ডালটা, ভেজ ডালটা আজ করছি না, আজকে এমনি পেঁপে দিয়ে মুগের ডাল করব। কারণ যে পরিমাণ গরম পড়েছে তাতে করে যে বিশেষ কিছু তামঝাম রান্না করব সেটা খেয়ে আর কি হজম করতে পারবে না। আর যার জন্যে আমি করছি সে কিন্তু অত কিছু খাবেও না, আর মানে পছন্দও করছে না। তো ওই জন্যে আমি এই হালকার ওপর দিয়ে যেটুকু নিয়ম রক্ষা করা যায়, যে মানে যতটুকু সম্ভব আমার পক্ষে ততটুকু তার সামনে তুলে ধরছি। তো এই তো এখানে ভাজাভুজিগুলো হয়ে গেছে, ওপাশে ডালও হয়ে গেছে, তো নামিয়ে দিয়েছি। আর এরপরে বাকি যে রান্নাগুলি সেগুলি করব। আর এখন শাকটা বসাবো। তো লাল শাক অনেক দিন পর শাক হচ্ছে, কারণ শাক বাড়িতে আমাদের বাড়িতে হয়ই না, খুব কম হয়। আসলে সকলেই গ্যাসের রুগী, তো ওই জন্যে শাকটা খুব একটা করি না। আর করি বলতে এই যে স্পেশাল অকেশনগুলো তখন করি। আর একটা জিনিস কি জানেন, আমার বাপের বাড়িতে আমার বাবা কিন্তু ভীষণ শাকপ্রেমী লোক ছিল, মানে যাই রান্না হয়ে যাক শাক কিন্তু একটা থাকবেই, শাকের পদটা থাকবেই বাড়িতে। তো এই তো শাক, সর্ষে, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে শাকটা বসিয়েছিলাম। তো নুন হলুদ দিয়ে ভালো করে মজে যাওয়ার পরে এখানে একটু বাদাম আর বড়ি ভেজে শাকের মধ্যে দিয়েছি, আর নামানোর আগে একটু চিনিও দিয়েছি। তো ব্যাস শাকটা হয়ে গেছে, নামিয়ে দিয়েছি। আর এরপরে এই যে মাছগুলো ভেজে নিচ্ছি। তো এনেছিলাম একটু কাতলা মাছ, আর এখানে মশলা হিসেবে আমি পেঁয়াজ, আদা আর ফোড়নে দিয়েছিলাম একটু মেথি, তেজপাতা, শুকনো লঙ্কাটা দিতে আমার খেয়ালই ছিল না, ওটা আর দিইনি। মেথি ফোড়ন দিয়েছিলাম। আলুগুলো ভেজে নিয়ে এখানে আদা, পেঁয়াজ বাটা, টমেটো, কাঁচা লঙ্কা আর সাথে দিয়েছি কাঁচা পাকা লঙ্কা আর কি, লাল লঙ্কা আর কাঁচা লঙ্কা একসাথে পেস্ট করে দিয়েছি। তো ভালো করে মশলাটা কষে দিয়ে দেবো গরম জল। আর আমি এখানে পায়েসটা বসিয়ে দিয়েছি। তো পায়েসটা আমি চালটা ভিজিয়েই রেখেছি, তো চালটা দিয়েছিলাম আর সাথে একটু ঘি দিয়ে দিয়েছি। তো এর মধ্যে আমি এলাচ, তেজপাতা সবটা দিয়ে সুন্দর করে চালটা দুধের মধ্যে ভালো করে সেদ্ধ হয়ে এলে কিছুটা চাল আমি বাটিতেই রেখেছি, সেটা বেটে কিন্তু আমি পায়েসের মধ্যে দিয়ে দেবো। আর এইভাবে আমার মা পায়েস করতেন, খেতে কিন্তু দুর্দান্ত হয়। চাল যতটুকু দেয়া হবে তার কিছুটা চাল একটু বেটে মানে গুঁড়ো করে যদি দুধের মধ্যে দেওয়া হয়। তো আমার মাকে দেখতাম এইভাবেই পায়েস করতেন, আর খেতে কিন্তু অসম্ভব সুন্দর হয়। তো ওইভাবেই আমি আজকে পায়েসটা করলাম, সেভাবে কোনোবারই করি না, তবে আজকের পায়েসটা যেন সকলেরই খুব ভালো লেগেছে। তো এই তো এদিকে দেখুন কিছুটা চাল আমি দিয়ে দিয়েছিলাম, চালটা অর্ধেক সেদ্ধ হওয়া অবধি অপেক্ষা করে তারপরে বাকি চালটা কিন্তু আমি একটু জল দিয়ে মিক্সিতে মানে পেস্ট করে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। আর সেটা কিন্তু তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে, কোনো অসুবিধা নেই। আর এর মধ্যে দিয়ে দিলাম এবার একটু গুড়ের বাতাসা, সাথে একটু কাজু কিশমিশ, ব্যাস। এইবার এটা একটুখানি ফুটিয়ে নেবো, কারণ বাতাসাটা গলে গেলে কিন্তু পায়েসটা অনেকখানি পাতলা হয়ে যাবে। তো যাই হোক, ওইদিকে সমস্ত কিছু আয়োজন কমপ্লিট, আর রান্নাবান্না মোটামুটি সবই হয়ে গেছে, সমস্ত কাজও হয়ে গেছে। তো ওদিকে হাজব্যান্ড বাড়িও চলে এসছে আর স্নান করছে, আপনাদের তো দেখালামই। আর এপাশে কিন্তু আমি ভাত বেড়ে দিয়েছি, মানে এই যে শাক ভাজা, 5 রকমের ভাজা, স্যালাড, এখানে রয়েছে ডাল, পেঁপে দিয়ে মুগ ডাল, আর এই হলো মাছের কালিয়া, আর এটা হচ্ছে পায়েস আর দই মিষ্টি। একেবারে একদম সামান্য কিছু আর কি আয়োজন করতে পেরেছি যতটুকু আমার সামর্থ্য। আর ওই যে ওইতে দেখতেই পাচ্ছেন সোনার বাবা এদিকে স্নান করছে, তো স্নান হয়ে গেলেই কিন্তু খেতে বসবে। আর মা ওকে একটা গেঞ্জি কিনে দিয়েছে, মানে পুজো এই জন্মদিন উপলক্ষে, কারণ প্রত্যেকটা মা বাবাই চাই আর কি যে সন্তানকে কিছু না কিছু দেবো। আর আমাদের বাঙালি ঘরে কিছু তো নিয়ম থাকে যে জন্মদিনের দিন সন্তানকে একটা ভালো মানে উপহার, সেটা বস্ত্রই হোক বা অন্য কিছুই হোক, তো যার যেরম সামর্থ্য সে সেভাবেই দেন। তো যাই হোক, সমস্ত কিছু মিটে যাওয়ার পর এখন হচ্ছে সন্ধ্যাবেলা। সোনার বাবা তার কাজে কর্মস্থলে পৌঁছে গেছে, আর এদিকে পৌঁছে যায়নি মানে যাচ্ছে এখনও। ওর পৌঁছতে পৌঁছতে প্রায় রাত 9:30 বাজে। আর এদিকে আমি করছি আমার সংসারের কাজকর্ম। তো সারাটা দিন কারোর জন্য, কারোর স্পেশাল দিন উপলক্ষে কিছু করতে পারলে না খুব ভালো লাগে, কারণ সবাই তো চায় নিজের স্পেশাল দিনটা একটু উপভোগ করতে। হয়তো পরিস্থিতির চাপে কাউকে কিছু বলতে পারে না নিজের ইচ্ছেগুলি, তবে এরকমভাবে দিনগুলি যদি একটুখানি নিজেদের মধ্যে সেলিব্রেট করা হয় সেটা খুব ভালো লাগে, তাই না? আনন্দটা ছোট হোক বা বড় হোক, নিজেদের মধ্যে ভাগ করে নিলে সেই আনন্দটা অনেকখানি হয়ে যায়। তো যাই হোক, এদিকে চা করে নিয়েছি, দিদিভাই মা এরা সবাই মঠ থেকে চলে এসছে। আর এখানে লিকার চা, বিস্কিট সমস্ত কিছু সবাই মিলে এখন খাওয়া দাওয়া করে ওরা তো ওদের মতো বাড়ি যাচ্ছে। আর আমি এখানে বসেছি, ওই যে দেখতেই পাচ্ছেন চেয়ারের জামা কাপড়গুলি নিয়ে। তো এখানে ওই আমাদের ভাগ্নির সাথে একটু গল্প করছিলাম, করে টোরে নিয়ে এই যে জামা কাপড়গুলো ভাঁজ করছি। আর ওপাশে সোনা গেছে পড়তে, তো সে এই ঘরে বসে বিকেলবেলায় পড়ছিল, পড়ে নিয়ে এখন সে পড়তে গেছে, তাকে আনতেও যেতে হবে। তো তাকে আনার আগে জামা কাপড়গুলি ভাঁজ করব, খাবার দাবার গরম করে বাবাকে খেতে দিয়ে তারপরে কিন্তু আমি সোনাকে আনতে যাই। তো যাই হোক, চলুন জামা কাপড়গুলো ভাঁজ করে নিই। আর কি বলুন তো, আপনাদের তো আগেও বলেছি আমি জামা কাপড়গুলো এইভাবে বসে সুন্দর করে পার্ট বাই পার্ট সুন্দর করে ভাঁজ করতেই কিন্তু বেশি পছন্দ করি। আর এই তো গল্প করতে করতে জামা কাপড়গুলো ভাঁজ হয়ে গেছে। তো এরপরে রাত্রিবেলায় যা রান্নাবান্না ছিল সবই রয়েছে, শুধু একটু আলু ভাজতে হবে। তো মা তার নাতনির জন্য আর কি আলু ভাজছে, মানে আমার সোনার জন্যে, কারণ সোনা একটু আলু ভাজা হলে ভাতটা ভালোবাসে। আলু ভাজা, ঘি, ডাল এগুলো খেতে কিন্তু বেশি পছন্দ করে। আর রাত্রিবেলায় আমরা যেহেতু মাছ খাই না, সবার জন্যই রয়েছে, শুধু আমরাই খাই না। তো যাই হোক, এদিকে মা আলুটা ভাজছে, আর মার আলু ভাজা কমপ্লিট। মা এখানে বসে টিভি দেখছে। তো এখন আমি যাব সোনাকে আনতে, কারণ দেখতেই পাচ্ছেন 8:45 বাজে, 9টার সময় ছুটি হবে, আর অনেকটাই দূর যেহেতু। তো চলুন তাহলে আজকে ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু একটি কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। যদি কোথাও ভালো লেগে গিয়ে থাকে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর অবশ্যই একটি লাইক করে দেবেন। তো তাহলে চলুন আজকের মতো আসি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে পরের কোনো ভ্লগ।